আসছি হচ্ছে মিরপুর ১ নম্বরে কাজ করার জন্য। তো এটা একটা ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনের সম্পূর্ণ সব কিছু পার্ট পার্ট খুলে ফেলছি। খুইলা এই যে সব কিছু ওয়াশ করব। অনেক ময়লা ময়লা আছে অনেক, সম্পূর্ণটা ওয়াশ করব। ওয়াশ কইরা A to Z complete করে দিলে এই জং ধরেছে কিছু, এগুলো রং করে দিব। তো আমি হোম সার্ভিস দিয়ে থাকি, ওনার বাসায় আসছি কাজ করার জন্য। তো এই হচ্ছে সার্কিট, এই যে সার্কিট, এটা হচ্ছে প্রেশার সুইচ, এটা হচ্ছে ড্রেন লাইনের মোটর, ড্রেন লাইনের মোটর, এটা হচ্ছে ওয়াশিং মেশিনের মোটর। দেখেন অরিজিনাল তার, তারের কি সুন্দর কালার, দেখেই ভালো লাগে। তো আল্লাহর রহমতে আপনার যদি প্রয়োজন হয় এসি, ফ্রিজ, মাইক্রোওভেন, ওয়াশিং মেশিনের যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। তো আমি বেশিরভাগই হোম সার্ভিস দিয়ে থাকি। এই যে সব, এই যে জগ দুটোটা এই যে খুলে ফেলছি, সব A to Z খুলে ফেলছি। ইনশাল্লাহ কালকে বেয়ারিং লাগায়া, এটা বেয়ারিং খারাপ হয়েছে, বেয়ারিং চেঞ্জ করে ওয়াশ করবো, এগুলা ওয়াশ করবো। তো A to Z wash করে ইনশাল্লাহ সেটিং করে দিব। AC, fridge, micro oven, washing machine যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল নাম হচ্ছে HOME SERVICE 389। আপনি ইউটিউবে যাই HOME SERVICE 389 লিখলেই আমার চ্যানেলটা পেয়ে যাবেন, HOME SERVICE 389। তা আমার এখানে অনেক ধরনের ভিডিও পাবেন, শিক্ষণীয় অনেক ভিডিও আছে। তারপর আপনি যদি <clears throat> কিছু নাও শিখতে পারেন, আমাকে কল দিতে পারেন, আমি ভিডিও কলে সার্ভিস দিয়ে থাকি। যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আশা করি আল্লাহর রহমতে ভালো সমাধান পাবেন। AC, fridge, micro oven, washing machine যে কোনো সমস্যার জন্য।